দেখতে পাচ্ছ বন্ধুরা, কত ডেঞ্জারাস ভাবে কাঠ নিয়ে আসছে প্রিয়া। হ্যাঁ, এরকম ভাবে জঙ্গল থেকে বন থেকে কাঠ নিয়ে আসতে হয়। হ্যাঁ, এখানে নদীটা পার হচ্ছি আমরা। হ্যাঁ, তালবাগড়ার বোঝা। তো আমাদের বাজে গেল 2টা, দুপুর 2:30 বাজছে। পেরাও পেরাও পেরাও।
লাই উঠাই দিবি?
তো উঠা, কাকে ডাকছি?
আমি একাই উঠাইতে লাগছি।
লেটেপি, তাহলে কি করবি?
তাহলে বনের বাঘ ভালুক লাগা ডাক, বল আগুড়ের মতন পিঠা দেবো, উঠান দিবি আয়।
আগুড়ি বলে জানবে কি নাই? কপাটের মতন পিঠা বল।
তোর মতন লেলা সবাই আছে। চলো দাও।
আমি এই লেলা বলি, তাতে কুলারটাকে কুলা বলি, স্টেশন ফটো দিয়ে দে স্ট্যাটাসটাকে।
হলে না উঠান যখন যে বলি বলি।
আরে বনের বাঘ ভালুকলা লাগিয়ে লিছি রে। এলো এলো, হাত হচ্ছে পাইলো। আর কালের মতন কাল নিবা কি দরকার? হ্যাঁ, এত উঠাতে লাগবে তো।
ছাড়া।
চলো, ধরে নাই আমি। চলো।
আমি পালা, তুমি পালা।
কোন দিকে পালাবো?
ওই ধারে যা।
আর কোন দিকে তুমি যাবে?
আমি এদের ঘুরবো এমনি করে।
বাবা রে। তো হে বন্ধুরা, দিনের দিন কাঠের খোঁজ, আপনারা নতুন নতুন গাছ যেখানে শুকা শুকা কাঠ থাকে সেখানে আমরা পৌঁছে যাই।
পালা পালা, কুচান যাবে।
তো দেখতে পাচ্ছেন প্রিয়া এখন কাঠ নিয়ে যাচ্ছে। এবার আমার হাতে ভোগ লাগছে, খাবার খাবো, 2টা বাজছে। তো ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার। নমস্কার বন্ধুরা, পাশে থাকো, সাথে থাকো। আমরা আজকে কাঠ কুড়াতে আইছিলি বন্ধুরা, তো আমাদের কাঠ কুড়া হয়ে গেল, কাঠগুলো আমরা নিয়ে যাচ্ছি। আর তোমাদের সাথে আবার পরে দেখা হবে ভিডিওতে আর লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। কি জাদু করলি আমার ঘুম তো আসে না, সব সময় তোর কথা মনে ভাসে যায়।
কি জাদু করলি আমার ঘুম তো আসে নাই, সব সময় মনে তোকে মনে পড়।
বন্ধ কর, বন্ধ কর, তোকে ইন্ডিয়ান আইডলের লোকগুলো পাইতে উঠাই নিয়ে যাবে।
চল।
অলকা অলকা অগ্নিকে হারাবি যে তুই। হ্যাঁ, কি তো হয়ে পেরাই গেল, হইলো না মানে
কেন হইলে নাই? তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, thank you.
মারবো। Thank you. কি গাইছে
চলো চলো, তাল বাগড়া রাখে দিন, কাঠ পাড়ো তোমাকে তো আর ই বাজাইতে হবে না, কি বলে
বুড়া ভেড়িটা আমাদের ভালো হবে ভাই। এ সনম সনম রে, তুমি পারো, আমি তালে তালে গান করছি। এ সনম বলিব মনের কথাটা, কি জাদু করলি আমার ঘুম তো আসে না, সব সময় তোর কথা মনে ভাসে যায়।
আসো আসো, হইয়াছে এবার তাল বাগড়া।
চান্স পাবো?
হ্যাঁ, পাইয়ে যাবি
হ্যাঁ, ইন্ডিয়ান আইডল না কি হলো, এটা চান্স পাবো?
একদম।
তাহলে ঠিক আছে,
আরো না চান্স পায় এত বড় যদি কেউ গিটার বাজায়।
ঘর থেকে উঠাই নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা ধরো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি সেই কাঠ কুড়াতে। বনকে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা ভরা হয় দিন 15-20 দিন কোনো রকমে চলে, বাকি 10 দিন কাটে গুঠাতে রাঁধে খাই। এই যে এখানে আছে পিয়া, পুরা একদম লাখার কাঠ পাড়ছে, ধুসিয়ে দিছে বাছাকে।
কাঠের রান্দায় ভালো লাগবে না, পাড়তে হইলেই খারাপ লাগবে। পাড়িয়ে দিছি না আমি, তুই পাড়ো দেখি তবে বুঝতে পারবি।
তো এখন আমরা কাঠ পাড়ছি, আর আপনারা কি করছেন কমেন্টে জানাবেন। আজকে সময় করে এসেছি কাঠ কুড়াতে। এই শুকা শুকা তাল বাগড়া, শুকা শুকা এই তালের মেচা, এটাকে বলে মেচা, জেলা পাড়ছে। তো এই যে কাঠ পাড়ছে এখন পিয়া, দেখতেই পাচ্ছ বাহুবলীর মতন বডি নিয়ে। হ্যাঁ,
দৌড়িব পড়িয়ে যাবে কাটকায় আমাকে দৌড়।
পড়ে যাবে তখন দৌড়ে দিবে। এই যে তাল বাগড়াটাকে লাগাইছে, দেখা যাক কেমন ভাবে পারছে। দুলুম মূল্য লোক। তো দুটা,
দেখো পাড়ে দেখো কেমন মজা লাগছে, তখন দুললে খালি ভালছো।
একটা এদিকে বাগড়া পড়েছে আর ওইদিকে একটা বাগড়া পড়েছে, দুটা তাল বাগড়া হয়েছে। ওইখানে দুটি কাঠ আছে, কাঠ কুড়াইছে। আর এই যে আরো চেষ্টা করছে, শুকা শুকা বাগড়ালা নিয়ে যাব, তারপরে ভাত হবে, তারপরে ভাত খাবো। এই হচ্ছে আমাদের জীবনযাপন, আমাদের মধ্যবিত্ত ঘরের সাধারণ জীবনযাপন, সাধারণ মানুষের। তো আমাদের মধ্যবিত্ত ঘরের সাধারণ মানুষের সাধারণ জীবনযাপন, বনে জঙ্গলে কাঠ কুড়াই, কাঠ কাটে রাঁধে খাওয়া হয়। আর গ্যাসটাও বেশি দিন চলে নাই, বললাম দিন 15 থেকে 20 দিন চলে। একটা সিলিন্ডার ভরা হয়, তার মধ্যে অনেকগুলা লোক আছে আখাড়ে, এক গোহায় লোক, অত লোকের খাবার হতে হতে শেষ হয়ে যায়, ফুরান যায়। 10 দিনটা চিন্তার মধ্যে পড়ে যাই আমরা। তখন এরকম বনে শুকা শুকা কাঠ ফাট পাওয়া যায়, সেগুলা গুটাই গুটাই নিয়ে যাওয়া হয়, আর সেইটা দিয়ে রাঁধে খাই। তো পিয়া বহুত মেহনত করে, খুব মেহনত করে, তার মধ্যে আরো ভিডিও করতে হয়, ভিডিও করে। হ্যাঁ, ঘরের সবাই একটু আগে সাপোর্ট করে, আদর করে বলেই সব কিছুটা সম্ভব হয়। সব কিছু কাজ
একটু সবাই দয়া করো বন্ধুরা, সাপোর্ট করো।
সাপোর্ট তো অবশ্যই করবে, কারণ বন্ধুদের সাপোর্টের জন্য আজ এত দূর, এত ভালোবাসা, এত কিছু পাওয়া যাচ্ছে।
এত সামনের দিকে তুমি আসে না, একটু দূরে থাকো,
আচ্ছা দূরেই আসিলাম, তুমি লাইভ দেখাই আমি বন্ধুদেরকে কেমন ভাবে। আর একটা বাগড়া পড়ছে,
কোন সময় পড়ে যাবে তার কোন ঠিক নেই।
আর একটা বাগড়া কিন্তু পড়বে, দুটা পড়েছে অলরেডি। এখানে অপেক্ষায় আছি আমরা কতক্ষণ পরে বাগড়াটা।
অপেক্ষায় আছি এখন, এমন ভাবে আছে মানে ভয়ও লাগছে জানো, গায়ে পড়ে যায় তো বিপদ নেই, বিপদ বিপদ।
সবগুলা উল্টা পাল্টা বলে ডিঙাইন দেই। হ্যাঁ, সবসময় এমন, আর বাসটা এরকম মরে খালি উল্টা পাল্টা বলে।
কাটাইন যাবে তো।
তো আজকে এই যে স্ট্যান্ডটা দেখা পাচ্ছ, ওইটাতে রিলস বানালাম, দু চারটা রিলস অবশ্যই আপলোড হবে। ভালোবাসা দিবে, যেমন ভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবে একটু লাইক কমেন্ট করবে। তোর বাবা মাথায় পড়লো না গুলো। তো প্রিয়া বন্ধুরা কিছু বলো, কাঠকুড়াই এখন আপনি কেমন উপভোগ করছেন, আনন্দ কেমন পাচ্ছেন?
অনেক কষ্ট লাগছে, বহুত কষ্ট করে করে পারছি। আর তখন তিনটা হয়েছে মাত্র, আর যদি তিনটা নিয়ে যায় তো ঘরে গালিও দিতে পারে, বলে কতক্ষণ গেলছে আর তিনটা নিয়ে আনছো। সেই চিন্তা লাগছে যে কি করে পারবো, তোমার হেসরানি লেগে যাচ্ছে।
বন্ধুরা তোমরা আসো আর গাছটা ঝুঁকলে উল্টাই দাও তো, সব কাঠগুলো পিয়াকে দিয়ে দাও,
একটু সাপোর্ট করো সবাই।
কাঠ পাড়া তো সাপোর্ট করো। তো বন্ধুরা এই যে আমাদের গরিবের জীবনযাপন, আমাদের সাধারণ মানুষের, হ্যাঁ, যখন গ্যাস শেষ হয়ে যায় তখন একটু মাঠে ঘাটে বনে আর বাইরে হয় কাঠ ফাট ধান্দা করি, আর সেই কাঠ নিয়ে রান্না হয়, তবে যে চাকুম চুকুম হয়। তো খুব সুন্দর জায়গাটা লাগলো, সেই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি আমাদের এই প্লেসটা, এত সুন্দর নাজারা, চতুর্দিকে সবুজ সবুজ হারা হারা গাছে ভরা, হ্যাঁ, তার মাঝে আমরা, হ্যাঁ, আস্তিক ও প্রিয়া, আপনাদের প্রিয়, সকলের প্রিয়, আপনাদের ভালোবাসায় সাপোর্টে আশীর্বাদে খুবই আনন্দ ও গর্বিত আমরা দুজনা। খুব ভালো লাগে যখন আমার বন্ধুরা কিউট কিউট কমেন্ট করে। লটকে রয়ে গেলি না গেল,
তুমি কি বুঝবে, এদিকে আসো একবার, দেখো কেমন লাগবে।
এদের তাকাও, আমার বন্ধুরা কিছু বলো।
দমে জল তৃষ্ণা লাগছে বন্ধুরা, কিন্তু জল আনিয়েছে না কে জানে, ওকে বলেছিলি আনতে, আমার মরদটাকে আনলো না ইনকে। তো দেখি যদি আনিয়েছে তো খাবো, কারণ এত মানে ই লাগছে যে জল তৃষ্ণা যাচ্ছে উপর দিকে ভালে ভালে।
তো বন্ধুরা কারো যদি টুলু পাম্প, জেট পাম্প কোনো কিছু আছে তো নিয়ে আসো, আর ইয়াকে জল খাওয়ার ব্যবস্থা করো, একটু নদী থেকে পাইপ লাগাই দাও। হ্যাঁ দেখো নদী, নদীর জলেই খাই কিন্তু আমরা, মানে যখন প্রবলেম অসুবিধার মধ্যে থাকি, এরকম ফাঁকা জায়গায় থেকে যাই তখন, ধান ধুল কাটতে এলো আর এমনি কাঠ ফাট কুড়াতে এলো। আহা হা, কাঠের থেকে পালাই পড়ছে তোমার জাগো।
পালালাই আগুন পোহাবে, ঠান্ডার দিন বটে।
সেটাও বটে। তো সবটারে ভিডিও দর্শক বন্ধুদেরকে দেখাতে হয় যে কি করে কিভাবে জীবনযাপন করি আমরা। হ্যাঁ, আপনাদের কাছে হাসি খুশিতে থাকি, কিন্তু আমাদের আসল জীবনযাত্রা এটাই। হ্যাঁ, কাঠ পাড়ে কাঠ কুড়াই খাই, তবে যেন দুটি হই।
দাও দেখি, নারী শক্তি মহাশক্তি, তার সাথে আমি টুকু হাত লাগাই দিছি।
কত
তো কোথায় গেছিলে? ও ধর,
হ্যাঁ লাগানি এদেরটা,
ধান দূর কাটা চলছে
এদের এসে এদিকে এসো।
কপিয়া?
হ্যাঁ যা তুমি দাদার সঙ্গে।
হ্যাঁ, যেমন সময় পাই তেমন। হ্যাঁ, কাজে কামে তো ব্যস্ত। হ্যাঁ, সব তোমাদের ভালোবাসা আশীর্বাদ চলছে কোনো রকমে। হ্যাঁ, পাবলিকে তো সব, পাবলিকের উপরে তো কিছু নাই, ওরা যেমন ভালোবাসা দিবে তেমনই।
বিরল আছে না, বিরল আছে মনে হচ্ছে এটাতে গাছটা।
বলি শুধু ডিজাইন করে লাভ নাই। হ্যাঁ, যেটা বাস্তব যেটা সত্য সেটা তো সবাই জানবে কে দেখবে কে।
হ্যাঁ
এবার আমি সকালে খাচ্ছি চাল সিজা আলু সানা, আর কোনোদিন যাই রেস্টুরেন্টে বিরাট ছবি ছাড়ি দিলি যে বিরাট ব্যাপার। হ্যাঁ, কিন্তু গোটা একদিন সবাই জানবে কি না, সেটাই ঠিক। বাস্তবকে নিয়ে সত্যি বলতে কোনো কষ্ট নাই, লজ্জা নাই। আমাদের এটাই হচ্ছে আসল জীবনযাপন।
ওইটাকে নিয়ে লোক এই আসলটাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গ্রাম বাংলার মধ্যে পরিবেশ যেটা আছে সেই পরিবেশটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিসে করে?
সামনে ঘরে এদিকে পাইছে না, এদিকে আসছি কাছে ঘরে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দাদা কোন দিক খেত আছে?
এই দেখেন এই নই ঘরটাই
হ্যাঁ
আর তাহলে এই ডাঙ্গা গুলো কাঁদে এইলে
পিয়া, তুমি পাড়ো না লাও না, আমি একটু দেখছি।
পারো মানে ই লাগছে না, ওটা লাগছে না, লাগলে ঠিক যাবে।
না বড় শক্ত আছে।
দমে শক্ত আছে ওই জন্য।
দাঁত খিচড়া করাছে
তোমরা বহুত ভাষা স্টক করেছো, তোমার যে ভাষা না সত্যি তোমার যেটা
এই যে দাদা চলে এসেছে আমাদের সাথে হেল্প করতে, আমরা পাচ্ছি না কাঠ পাড়তে, ওই জন্য বলছি দেখি একটু তাহলে আমি পাড়িয়ে দিই তোমাদের সাথে।
আমাদের কাছে এমএস ছিল ফেল হয়ে যাবে, যে ভাষা স্টক করেছে না, বহুত ভাষা স্টক করেছে।
দাদাকে লড়কাই নিছে। হ্যাঁ, দাদা হার মানিয়েছে, এখন ভাইছে খালি ডুব ডুব উপর দিকে। হ্যাঁ, কোনো চারা খুঁজে পাচ্ছে নাই।
কোনটা যাবে
কোনটা কোনটা পারে কোনটা নাই।
হ্যাঁ, গেলছে। ও কি ফুর্তি লাগছে।
আমি ভুলে গেলি।
একটুকু লাগাইনি, নাম কামাই লিছি। ছাড়ো, আমাকে দাও দেখি, তোমার দ্বারা হবে না দেখি।
দাঁড়াও আমি তোমাকে দেখাই দিচ্ছি কোন ধরনের লাগাবে।
এলো
আবার এখানে লাগাও, ওই এখানে খাঁচতে লাগাও, আর ওই ধারে টানো। ওখানে না, একদম গোড়ায় লাগাও। ইধার চলো, ইধার চলো, ইধার চলো,
আমাকে নকশা দেখাচ্ছে ইঞ্জিনিয়ারের মতন। এধারে চলো, এধারে চলো, এলো পড়িছে।
পালাবে ঝপ করে।
বন্ধুরা তো লাইভে বনে থাকো, সাথে থাকো, দেখো কেমন ভাবে তালবাগড়া পারছি আমি হড়াং করে একটা।
এই পালা, দেখো পালে
না তো পাইনি, পাওয়ার মতো নেই হয়েছিল, তো পাইছি। সেই খুশিতে একটা আমি গান ধরছি বন্ধুরা। হ্যাঁ, এটা একটা গিটার, এটা গিটারটা দোহারি করবি,
কি দেবা
গানটা ঘুরাবি সঙ্গে সঙ্গে। কি দোহারি, দোহারি মানে জানো না, দোহারা ভাত দিয়ে আর বলছি না আমি।
মনে হয়তো বলবো, চলো।
আচ্ছা চলো। ট্যাং ড্যাং ড্যাং আ কালা ঢাকা দিয়েছে।
দমে সুন্দর শোনা, ওই জন্য ঢাকা নিয়ে লিছি।
এ সনম সনম রে এ সনম, বলিব মনের কথাটা,
সনম সনম রে এ সনম, বলবো মনের কথাটা,
কি জাদু করলি আমার ঘুম তো আসে না, সব সময় তোর কথা মনে ভাসে যায়।
কি জাদু করলি আমার ঘুম তো আসে নাই, সব সময় মনে তোকে মনে পড়।
বন্ধ কর, বন্ধ কর, তোকে ইন্ডিয়ান আইডলের লোকগুলো পাইতে উঠাই নিয়ে যাবে। অলকা অলকা অগ্নিকে হারাবি যে তুই। হ্যাঁ, কি তো হয়ে পেরাই গেল, হইল না মানে
কেন হইলে নাই? তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, thank you.
মারবো। Thank you. কি গাইছে
চলো চলো, তাল বাগড়া রেখে দিন, কাঠ পাড়ো তোমাকে তো আর ই বাজাইতে হবে না, কি বলে গীত।
বুড়া ভেড়িটা আমাদের ভালো হবে ভাই। এ সনম সনম রে, তুমি পারো, আমি তালে তালে গান করছি। এ সনম বলিব মনের কথাটা, কি জাদু করলি আমার ঘুম তো আসে না, সব সময় তোর কথা মনে ভাসে যায়।
আসো আসো, হইয়াছে এবার তাল বাগড়া।
চান্স পাবো?
হ্যাঁ পাইয়ে যাবি
হ্যাঁ, ইন্ডিয়ান আইডল না কি হলো, এটা চান্স পাবো?
একদম।
তাহলে ঠিক আছে,
আরো না চান্স পায় এত বড় যদি কেউ গিটার বাজায়।
ঘর থেকে উঠাই নিয়ে যাবে নাকি?
হ্যাঁ এটা ধরো
দাঁড়া হচ্ছে। কই গো হিসা জোর লাগা কে হিসা, জোর লাগা কে হিসা।
যাবে গো।
তো হে গাইস, আমরা এখন কাঠ পাড়ছি বহুত আনন্দের সাথে, বহুত ফুর্তি লাগছে। তো পারতে পারছি না, তখন তোমার কষ্টও লাগছে।
দিনে দিনে কাঠের খোঁজ চলে।
তো বন্ধুরা, দিনে দিনে কাঠের খোঁজ, নিত্য নতুন গাছের খোঁজ, যেখানে শুকা শুকা কাঠ থাকে সেখানে আমরা পৌঁছে যাই। তো এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আর তোমরা দেখতে থাকো লাইভের মধ্যে কাঠ পাড়া।
এলো বিড়লগুলা আর বুথাইলে কেন?
এলো বিহল গুলা বাজারে মরা দিব, এক এক ডাঁটা ঢুকায় মরা দিব গুলি।
এ কামড়া আনতে কাইলে তোমার দিকে একটা।
তো হ্যালো বন্ধুরা, আমাদের কাঠ পাড়া এই মুহূর্তে শেষ হইলো। এবারে ঘর যাব, বাঁধাবাঁধি করব। তো এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আর ভালোবাসা দাও। আপনাদের শুভচিন্তক আস্তিক প্রিয়া আপনাদের সব সময় পাশে আছি, সাথে আছি, সদা সর্বদা আপনাদেরকে মনে রাখি। আপনারাও পাশে থাকুন।
বাই বন্ধুরা।
বাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত ডেঞ্জারাস ভাবে কাঠ নিয়ে আসছে প্রিয়া। হ্যাঁ, এরকম ভাবে জঙ্গল থেকে বন থেকে কাঠ নিয়ে আসতে হয়। হ্যাঁ, এখানে নদীটা পার হচ্ছি আমরা। হ্যাঁ, তালবাগড়ার বোঝা। তো আমাদের বাজে গেল 2টা, দুপুর 2:30 বাজছে। পেরাও পেরাও পেরাও।
এতে যাবো।
চলো, যেটাই ভালো হচ্ছে সেটি চলো।
আরে রাস্তা পাচ্ছি নাই তো ভালো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা মনে করবে আস্তিক কিছু কাজ করো নাই, দেখতেই পাচ্ছ আমার মাথায় একটা বিরাট বড়
জীবনদার কাছে নেবে।
জুড়গুন্ডার খাঁচি। আমাকে ঠিকভাবে নামতে হবে না, ছচড়ে ছচড়ে যায় তো বাস।
এই ওইখানটা আমি নামতে পারবো।
আর একবার ডেঞ্জারাস অবস্থায় আসছে প্রিয়া, দেখতেই পাচ্ছ গুটি গুটি পায়ে। তো এই হচ্ছে আমাদের সাধারণ মানুষের জীবনযাত্রা, জীবনযাপন। আর একবারটুকু জলে নামতে হবে চুবুং চাবুং করে। দেখতে পাচ্ছ এই জলটা পার হবো, প্যান্টটা ভিজে যাবে, ভিজুক যা, ভিজে গেছে।
এ গো ভালো কত শাক ছিল গো এখানটা।
শাক এবার পরের বারে আরেকদিন যেদিন আসবো সেদিন শাক তুলবে, এখন আর শাক তুলতে হয় নাই। চলো জলদি করো। তো এরকম করে এখন বহুদূর পথ, বহুদূর যেতে হবে।
শুধু ভিডিও বানায়, রিলস বানায়, ভাড়ে খাই নাই, কাজও করতে রে বাপ। কত চড়িয়ে উঠছে দেখতে পাচ্ছ। এরকম মেহনত কষ্ট বরাবর চলতে থাকে। তারপরে যতটুকু সময় পাই তোমাদের আনন্দ দিই, রিলস ভিডিও বানাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ধীরে ধীরে আগায় আগায় যাওয়া হচ্ছে আমাদের ঘর দিকে। ওই যে ওইখানে বহু দূরে দেখা যায় গাছপালা জঙ্গল, সেই জায়গায় ঘর। ধান কাটাকাটি চলছে। হ্যাঁ, ধান ক্ষেত, সুন্দর একটা দৃশ্য। এই কার্তিক আঘন পৌষ মাসের ধান কাটাকাটির একটা সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় মাঠে ঘাটে ক্ষেতের ধারে। বন্ধুরা, আমরা ঘর দিকে টুকু টুকু করে আগায় আগায় যাচ্ছি। তাকে আমার জুড়গুন্ডার একটা গামলা দিয়ে দিয়েছে। এটা স্ট্যান্ডটা কাঁধে ঝুলকা আছে। তো এই মাসগুলাতে খুব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় খেতে ধান কাটাকাটি। খুব ভালো লাগে এই সুন্দর পরিবেশ। সাইকেলটা দেখবে পড়ে যাবে লোকের। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের কাজ। কাঠ ফুরাই গেছে, সেই কাঠকে আসছিলাম, কাঠ নিয়ে ঘর যাচ্ছি ধীরে ধীরে। রিলস বানালাম দু চারটা, রিলসগুলো খুবই জলদি দেখতে পাবে, তো ভালোবাসা দিবে বন্ধুরা। আপনাদের জন্যে এত কিছু কাজ করার পরও মেহনত করে থাকি, পরিশ্রম করে থাকি, আপনাদের মুখে হাসি ফোটানোর ও মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করি। তো এইভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
এ বাবারে, একটা কেড়ই পোকা গো।
কেড়ই পোকা লয় রে, করই পোকা।
হ্যাঁ, খেতে পড়ে যাবে খেতে।
পিয়া আবার ব্যাকে লাগলো, এটা হয়ে আসতে পারা যাবে না, এখানে অনেক ডেঞ্জারাস আছে, এখানে কোনো রকমে নামতে পারা যাবে না, অনেকটা খাল আছে, ডাউন আছে, তারপরে এইটা আছে। তাই জন্য প্রিয়াকে বললাম এদের ঘুরে হয়ে যাও, আস্তে আস্তে ওইখান থেকে নামো, ক্ষেত্র হয়ে যাও। দুজনা মিলে যদি বোঝাটা উঠা যেত না, কিছুটা করা যেত, মাথায় দুজনা লিয়ে।